বলেন, রমাদান শব্দের অর্থ হচ্ছে কি পুড়িয়ে ফেলা, বশীভূত করে ফেলা, পুড়ে ছাই করে ফেলা। আল্লাহ তাআলা এই মাসকে শাহর রমাদান বলে কোরআন শরীফের নামকরণ করেছেন, কারণ আমাদের যত পাপ, যত গুনাহ এই রমাদানের কারণে আল্লাহ তাআলা আমাদের আমলনামা থেকে এগুলো মাফ করে দেবেন। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন এই মাসকে নামকরণ করেছেন রমাদান হিসেবে, যেটাকে কোরআনে বলেছেন শাহরু রমাদান, রমাদানের মাস। আল্লাহ তাআলা এই রমাদানকে আমাদের উপর ফরজ করেছেন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে রমাদান পাবে সে যেন রোজা রাখে। প্রত্যেক মুসলমান আকেল, বালেক, মুকাল্লাফ বিশারা, মুকিম, এর উপর রমাদানের রোজা রাখা ফরজ। তাহলে সুস্থ, আকেল, বালেক, মুকিম এবং যারা মুকাল্লাফ বিশারা, শরীয়তের হুকুম আহকাম যার উপর ফরজ, তার উপর রমাদানের রোজা রাখা ফরজ, রমাদানের রোজা রাখা ফরজ। এখন এই রমাদানের রোজা যারা মুসাফির, যারা অসুস্থ, তাদের জন্য পরে কাজা করার একটা সুযোগ হয়েছে। আল্লাহ কোরআনে বলেন, ওমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে কেউ যদি রমাদানের রোজা পাইলো কিন্তু সে সফরের মধ্যে আছে অথবা অসুস্থ, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, আল্লাহ বলেন তার ওই রোজাটা পরে সে কাজা করে দিবে। এখন যদি রমাদানের রোজা যার উপর ফরজ, তিনি এমন অসুস্থ যে অসুস্থতার কারণে যদি রোজাদার রোজা রাখে তার প্রাণনাশের সম্ভাবনা আছে, মরে যাবে, মারা যাবে, এ ধরনের যদি সম্ভাবনা থাকে তাহলে সে রোজা রাখবে না। ওই মারা যাবে যে ওই বিধানটা দিতে হবে। শরীয়তের মাসালা হচ্ছে একজন মুসলমান ডাক্তার, মুসলিম একজন ডক্টর যদি বলে আপনি যদি এই অবস্থায় রোজা রাখেন আপনি মারা যাবেন, তাহলে সে রোজা কাজা করবে। পরে রমাদানের পরে যদি সে কাজা করার কাজা আদায় করার মতো সামর্থ্য থাকে, শারীরিকভাবে ফিট থাকে, তাহলে সে কাজা আদায় করে দেবে। যদি সে শারীরিকভাবে অক্ষম, রোজা রাখতে পারতেছে না, তাহলে সে ফিদিয়া দিবে। একটা রোজার জন্য একজন মিসকিনকে খাবার খাওয়াবে। এটা হচ্ছে কি শরীয়তের বিধান। আল্লাহ কোরআনে বলেন, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। এই আয়াতের মাধ্যমে মুফাসসিরিনে কেরাম যারা আমাদের ফিকহের ইমামগণ মাসালা ইস্তেমবাত করেছেন যে ফিদিয়া আদায় করতে হবে। কার জন্য? যে রোজা রাখতে পারবে না, শারীরিকভাবে অক্ষম, যে রোজা রাখার মতো ক্যাপাসিটি নাই শারীরিকভাবে, সে যেন ফিদিয়া আদায় করে। এখন আমার জসিম ভাইয়ের মতো একজন সুস্থ মানুষ রোজা রাখতে পারে নাই, সে কি ফিদিয়া দিলে আদায় হবে? আপনারা কি বলেন, আদায় হবে? আদায় হবে না, কারণ উনি তো শারীরিকভাবে ফিট, সুস্থ মানুষ। সেজন্য কেউ যদি কাজা করলে তাহলে সেটা পরে কাজা আদায় করে দিবে, যদি রাখার মতো সামর্থ্য থাকে। যদি রাখার মতো সামর্থ্য না থাকে তাহলে সে ফিদিয়া আদায় করবে। আর যদি রাখার মতো শক্তিবান হয়, সুস্থ হয়, তাহলে সে রোজাটা রেখে দিবে। আচ্ছা, তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে রোজার বিধান বর্ণনা করেছেন, কেউ যদি রমজান পাওয়ার পরও রোজা রাখলো না, এখন সে যদি পুরো বছর রোজা রাখে, একটা রমজানের সওয়াব সে কখনো হাসিল করতে পারবে না। সবাই বলে সুবহানাল্লাহ। রমাদানের একটি রোজা গায়রে রমাদান, রমজানের বাইরে পুরা বছর যদি রোজা রাখে, একটা রোজার সমান সওয়াব হবে না। কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটি রোজা ভঙ্গ করে, একটি রোজা নষ্ট করে ফেলে, রোজা রাখার পরে ভাঙিয়ে ফেলে, তাহলে তাকে লাগাতার দুই মাস রোজা রাখতে হবে। শাহরাইনি মুতাতাবিআইন, লাগাতার দুই মাস কন্টিনিউয়াসলি, আজকে থেকে দুই মাস পর্যন্ত একটা রোজার কাফফারা, একটা রোজার কাজা আদায় করতে হবে। কেউ যদি রোজা ভেঙে ফেলে, রোজা যদি রাখার পরে অকারণে, কোনো কারণ ছাড়া যদি রোজা ভঙ্গ করে ফেলে, কয় মাস রাখতে হবে? দুই মাস। মাঝখানে কোনো গ্যাপ দেওয়া যাবে? গ্যাপ দেওয়া যাবে না। আজকে রাখলাম, দশ দিন পরে রাখার পরে একটা রোজা না রেখে আবার এর পরের দিন রাখলাম, আদায় হবে না। তাকে লাগাতার দুই মাস রোজা রাখতে হবে। একটি রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে শরীর কোনো ওজর ছাড়া ভঙ্গ করে ফেলে। এখন কেউ যদি রোজা রাখলো, রোজা রাখার পরে হঠাৎ করে সে এমন অসুস্থ হলো যে সে যদি রোজা ভঙ্গ না করে মারা যাবে, তাহলে সে রোজা ভঙ্গ করতে পারবে। কিন্তু আমি রোজা রাখলাম, রোজা রাখার পরে আমার ভালো লাগতেছে না, বেশি খিদা লাগছে, বেশি পিপাসা লাগছে, গরমের দিন ডক ডক পানি খেয়ে ফেললাম, তাহলে এই রোজার কাফফারা হচ্ছে কয় মাস? দুই মাস, ষাট দিন। শাহরাইনি মুতাতাবিআইন, দুই মাস তাকে ওই রোজার কাফফারা আদায় করতে হবে। এখন মাসালা হচ্ছে, কেউ যদি ভুলে খেয়ে ফেলে, আমি রোজা রাখছি, বা আমার ভাই রোজা রাখলো, রোজা রাখার পরে গরমের দিন অফিস থেকে আসলেন, বাইরে থেকে আসলেন, টেবিলের মধ্যে ঠান্ডা পানি এবং গ্লাস পাইলো, ভুলে খেয়ে ফেললো, তাহলে রোজা ভাঙবে না। ভুলে যদি কেউ খায় রোজা ভাঙবে? ভাঙবে না। কিন্তু এরপরও যদি সে আবার খায়, আমার তো রোজা ভেঙে গেছে মনে হয়, খাওয়ার পরও যদি আবার খাইলে ভেঙে যাবে। ইসলাম হচ্ছে অনেক সহজ। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। রব্বানা, হে আমাদের রব, লা তুআখিজনা ইন নাসিনা, আমাদেরকে আপনার বিধানের জন্য আমরা যদি কোনো ভুলে ভুল করে থাকি সেটা আমার জন্য, সেটার জন্য আমাদেরকে পাকড়াও করবেন না। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভুলে যদি কেউ রোজা রাখার পরে পানি খেয়ে ফেলে বা ভাত খেয়ে ফেলে রোজা ভাঙবে? ভাঙবে না। কিন্তু কেউ যদি খাওয়ার পরে ভুলে আবার যদি খাইলে রোজা ভেঙে যাবে। তাই আমরা যে আজকে এই আলোচনার মাধ্যমে জানতে পারলাম রমাদানের রোজা প্রত্যেক মুসলমানকে রাখতে হবে, আকেল বালেক সুস্থ যে রোজা রাখতে সক্ষম। কিন্তু রোজা রাখতে গেলে আমার কিছু রোজার মাসালা মাসাইল আছে। এখন আমার জানতে হবে আল্লাহ তাআলা কখন রোজা ফরজ করেছেন, এটা জানার দরকার আছে না? কি বলেন? রোজা ফরজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় হিজরির শাবান মাসের দশ তারিখ। শাবান মাসের দশ তারিখ আল্লাহ কি ফরজ করেছেন? রোজা ফরজ করেছেন। তাহলে তখন থেকে আমাদের উপর এই রমাদানের রোজা ফরজ। এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের মধ্যে প্রায় নয় বা নয়টি রোজা পেয়েছিলেন। এই নয়টি রোজা রসুল হায়াতের মধ্যে পেয়েছিলেন। তাহলে আমরা এই কথার মাধ্যমে জানতে পারলাম রোজা ফরজ হয়েছিল শাবান দ্বিতীয় হিজরির শাবান মাসের দশ তারিখ। রোজা হচ্ছে ছয় প্রকার: ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল, মাকরুহ। আমরা যে রমাদানের রোজা রাখি, এই রোজা কি ফরজ? এই রোজা ফরজ। ওয়াজিব হচ্ছে কি, কেউ সুন্নতের নিয়ত করলে, সুন্নত রোজার নিয়ত করলে ওটা পূর্ণ করা ওয়াজিব। তারপর হচ্ছে ফরজ, ওয়াজিব, সুন্নত। প্রতি জুমাবার বৃহস্পতিবার রোজা রাখা, প্রতি সোমবার রোজা রাখা সুন্নত। আইয়ামুল বিদ তেরো, চোদ্দ, পনেরো ওই তারিখে মাসে রোজা রাখা সুন্নত, যেটা রসুলের হাদিসের মাধ্যমে প্রমাণিত। তারপর হচ্ছে কি মাকরুহ। মাকরুহ কি? প্রতি শনিবারে রোজা রাখা। আমি নিয়ত করছি প্রতি শনিবারে রোজা রাখবো, পুরা বছর রোজা রাখবো, সওমে উইসাল।
এটা মাকরুহ। এবং হারাম, হারাম হচ্ছে কি, যেই দিনে রোজা রাখা হারাম, যে ঈদের দিন রোজা রাখা হারাম, ঈদের দিন রোজা রাখা কি হারাম। আর হচ্ছে কি, এই রোজার বিধান ফরজ। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে ঈমান, নামাজ, তারপর হচ্ছে রোজা। রমাদানের রোজা রাখা ফরজ, কিন্তু আমাদের উপর সালাত বারো মাস ফরজ। কি কি কারণে রোজা ভেঙে যায়? কেউ যদি ইচ্ছাকৃতভাবে আহার করে, খায় বা পান করে, অথবা স্ত্রী সহবাস করে, অথবা ইচ্ছাকৃতভাবে কেউ যদি বমি করে, অথবা এই কোনো ওষুধ পান করে, ধূমপান করে, অথবা ইচ্ছাকৃতভাবে যদি কেউ কারো যদি বীর্যপাত হয়, তাহলে তার রোজা ভেঙে যাবে। এগুলো হচ্ছে কি নওয়াকিজুস সাওম, রোজা ভঙ্গ হয়ে যায় এই সকল কারণে। তাই আমাদেরকে এই রমাদানের রোজা যে রাখতেছি, এই রমাদানের রোজার কারণে আমরা যেন বেশি বেশি তাকওয়া হাসিল করতে পারি। আল্লাহ রমাদানের রোজা ফরজ করেছেন কি জন্য? তাকওয়া হাসিল করার জন্য। আল্লাহ কোরআনের একশত সূরা বাকারার একশত তিরাশিতম আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া হাসিল করতে পারো, মুত্তাকি হতে পারো। যেন আমরা মুত্তাকি হতে পারি, পরহেজগার হতে পারি, আল্লাহর ভয় আমাদের অন্তরে ফিট করতে পারি। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর কি ফরজ করেছেন? রোজা ফরজ করেছেন। এটা কি শুধু আমাদের উপর ফরজ করেছেন? না, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত উম্মত পাঠিয়েছিলেন তাদের উপরও এই রোজা ফরজ করেছেন। এই রোজার যে তাকওয়া অর্জন, যেমন আমার হাতের তাকওয়া, হাতের তাকওয়া হারাম জিনিস স্পর্শ না করা, চোখের তাকওয়া হারাম জিনিসের প্রতি না দেখা, মুখের তাকওয়া গীবত, মিথ্যা বলা, আরেকজনের পরনিন্দা করা, এগুলো থেকে হেফাজত করা, আমার পেটের তাকওয়া হারাম জিনিস ভক্ষণ না করা, পায়ের তাকওয়া হারাম পথে না চলা, এগুলো হচ্ছে কি তাকওয়া অর্জন করা। আমার এই জীবনে যেন পুরো এগারো মাস যে তাকওয়ার চলার যে আমার উপর ফরজ, সেটা বিশেষভাবে অর্জন হয় রমাদানের রোজার মাধ্যমে। তাই আমরা এই যে তাকওয়া, আমাদের তাকওয়া এটা কি শুধু রমাদানের আগ লাগবে এর নাকি এর বাইরে লাগবে না? পুরো বছর লাগবে। টোয়েন্টি ফোর সেভেন আমার উপর তাকওয়া ফরজ। তাকওয়া মানে হচ্ছে আল্লাহর ডর। কার ডর? আল্লাহর ডর। এই যে আমরা রোজা রাখলাম, সকাল সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত খাচ্ছি না, কার ভয়ে? আল্লাহর ভয়ে। এটা হচ্ছে তাকওয়া। ঠিক অনুরূপভাবে আমি আমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে এই তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ আমাদেরকে রোজা দিয়েছেন। আমরা যে নামাজ পড়ি ওখানে তাকওয়া আছে না? আমরা যে পারিবারিক জীবন যাপন করি ওখানেও তাকওয়া আছে। সামাজিক জীবন যাপন করি, আমি একটা সমাজের একজন কর্ণধার, সমাজের একজন মেম্বার, একজন চেয়ারম্যান, আমি যদি গরিবের হক নিজে খেয়ে ফেলি তাহলে আমার ভিতরে তাকওয়া নাই যে জন্য খাচ্ছি। এই আরেকজনের সম্পদ যে আমি খাচ্ছি এটা তো আমার হক না। এটা যদি আমি বুঝি, বুঝবো যে কিসের মাধ্যমে? তাকওয়ার মাধ্যমে। তাকওয়ার সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আত-তাকওয়া আল কানাআতু মাআল কালিল। তাকওয়া হচ্ছে কি অল্পতে তুষ্ট থাকা। ওয়াত তানজিলু বিয়াউমির রাহিল, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা। ওয়াল ইস্তিদাদু বিয়াউমির রাহিল, এবং পরকালের মুক্তির জন্য চেষ্টা করা। হযরত সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন, তাকওয়া কি? তাকওয়া হচ্ছে কি এমন এক কণ্টকাকীর্ণ পথ, গিরিপথ, যে পথের যে পথের দুই পাশে রয়েছে কাঁটা, যে পথের দুই পাশে রয়েছে অনেক প্রতিবন্ধকতা, যে প্রতিবন্ধকতা আমার অতিক্রম করে যেতে হবে, এটাই হচ্ছে তাকওয়া। আমি যদি বের হই আমার ঘর থেকে, তাহলে আমার চতুর্পাশে অনেক গুনাহের হওয়ার সম্ভাবনা আছে। ওই গুনাহ থেকে বেঁচে থেকে আমার জীবন পরিচালনা করাই হচ্ছে কি তাকওয়া। আল্লাহ আমাদেরকে এই রমাদানের রোজা ফরজ করেছেন বিশেষভাবে যেন তাকওয়া হাসিল করতে পারি। যে তাকওয়াটা শুধু রমাদানে না, পুরো বছর দরকার, যেটা দিনেও দরকার, রাতেও দরকার, ছেলেদের জন্য দরকার, মেয়েদের জন্য দরকার, পুরুষদের জন্য দরকার, মহিলাদের জন্য, প্রাপ্তবয়স্ক সবার জন্য তাকওয়া দরকার। আল্লাহ আমাদেরকে এই রমাদানের রোজা ফরজ করেছেন রমাজান মাসে এবং কোরআন নাজিল করেছেন রমাদান মাসে। এই কথাটি বলে আমি শেষ করতেছি, যেটা ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি রওয়ায়াত করেন, আল্লাহ তাআলা আসমানি যত কিতাব নাজিল করেছেন, এই যে কোরআন সহ এগুলো নাজিল করেছেন রমাদান মাসে। সুবহানাল্লাহ বলি সবাই। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর সহিফা নাজিল করেছেন রমাদানের প্রথম রোজায়।
হযরত মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা যে তাওরাত নাজিল করেন, তাওরাত, এই তাওরাত তাওরাত নাজিল করেন রমজান মাসের ছয় তারিখে। এবং হযরত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল শরীফ, যে ইনজিল নাজিল করেন রমজান মাসের আঠারো তারিখে। এবং হযরত দাউদ আলাইহিস সালামের উপর আল্লাহ যে জাবুর নাজিল করেন, এই জাবুরটি নাজিল করেন রমাদান মাসের বারো তারিখে। এবং এই কোরআন নাজিল করেন আল্লাহ তাআলা কদরের রাতে, যেটা আমরা সর্বসম্মতভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে রমাদানের শেষ দশকের বেজোড় রাত রয়েছে। এবং আমরা যে সাতাশে রমজান পালন করি, এটা একটা আকলি দলিল। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই যে লাইলাতুল কদর, এখানে নয়টি হরফ, নয়টি হরফ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তিনবার উল্লেখ করেছেন। লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর, তিন নং সাতাশ হয়। সেই হিসাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন এটা সাতাশে রমাদান হতে পারে। কিন্তু প্রসিদ্ধ কৌল হচ্ছে কি, রমাদানের শেষ দশকের বেজোড় রাত্রিতে আল্লাহ কদর রেখেছেন। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাদানের যে আজকের ইফতার মাহফিলের আয়োজন করেছে ওই অত্র এলাকার যুব সমাজ, সবাইকে সবার পরিশ্রমকে আল্লাহ কবুল করুন। এবং আমরা যারা এই আলোচনা শুনেছি, আল্লাহ আমাদেরকে যেগুলো সহি বলেছি এগুলোর মতো আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।